আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে photo recovery এবং video recovery দেখাবো কিভাবে করবেন। আজ থেকে আপনার 5 বছর আগের হারিয়ে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া ফটো আপনি কিভাবে বার করবেন। তো আমি সেই রকম একটি অ্যাপ্লিকেশনের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। তো আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এর জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্লে স্টোরে যাচ্ছি। তো সার্চ র্যাঙ্কে আসার পর আপনি সার্চ করবেন photo and video recovery লিখে সার্চ করবেন। তো আমি সার্চ করতেছি photo and video recovery লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এইরকম অ্যাপ্লিকেশন শো করবে। তো আপনারা প্রথম অ্যাপ্লিকেশনটি ডাউনলোড দিয়ে নেবেন এবং ইনস্টল দিয়ে নেবেন। তো আমি ইনস্টল দিচ্ছি। তো ইনস্টল দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে ওপেন করে দেবেন। তো আমি ওপেন করতেছি, একটু লোডিং নিচ্ছে। বন্ধুরা, এখানে আসার পরে দেখেন আপনাদেরকে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে কইছে, আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর দেখবেন উপরের দিকে এই যে টিক মার্ক আছে, এখানে টিক মার্কে ক্লিক করে টিক মার্ক করে দিবেন। তারপরে দ্বিতীয়ত দেখেন এখানে যাওয়ার পর দেখেন এখানে নেক্সট বাটন আছে একটি অপশন, তো আপনি নেক্সট করে দিবেন। আবার নেক্সট, আবার এখানে দেখেন স্টার্ট নামে একটি অপশন পাবেন, আপনি স্টার্ট করে দিবেন। তো আমি স্টার্ট করে দিচ্ছি। তো এখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা যদি photo recovery করতে চান তো ফটো করতে পারেন। এখানে দেখেন file recovery করতে পারবেন। তারপরে এখানে আপনি ভিডিও করতে পারবেন, অডিও, কন্ট্যাক্ট নম্বরও রিকভারি করতে পারবেন। যে কোনো পার্সোনাল ডকুমেন্টস এখান থেকে আপনি রিকভারি করতে পারেন। ভুলবশতই যদি কোনো ডিলিট হয়ে যায় কোনো পার্সোনাল জিনিস, তো আপনি এখান থেকে রিকভারি করতে পারেন। তো আমি এখানে থেকে photo recovery করব। তো আমি ফটোতে ক্লিক করতেছি, অ্যালাউ আছে, অ্যালাউ করে দিবেন। তারপরে এখানে দেখেন দুটি অপশন আসবে। তো আপনি এখান থেকে স্ক্যান অল file নামে অপশনটি এখানে ক্লিক করবেন।
করার পর দেখেন একটু এখান থেকে স্ক্যানিং হচ্ছে, একটু লোড নেবে, ওয়েট করেন। আজ থেকে 5 বছর আগের ফটো যদি আমার হারিয়ে যায় থাকে সব এখানে আসবে। সেম আপনারও যদি 5 বছর আগে কোনো ফটো হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনি এই অ্যাপসটি ইনস্টল করে আপনি এইভাবে ফটোগুলো রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা দেখেন আমার এখানে ফটোগুলো যেগুলো ডিলিট হয়ে গেছে সব এখানে আসতেছে। দেখেন বন্ধুরা, আমার অলরেডি এখান থেকে আমি যতগুলো ফটো আমি ডিলিট করেছিলাম সবগুলো ফটো আসছে এখানে। দেখেন এখানে ফোল্ডার আছে 49টি, ফটো হচ্ছে 8788টি, এখানে ফিনিশ লেখা আছে। তো দেখেন আমার যেগুলো ডিলিট হওয়া ফটো যত আছে সব এখানে শো করতেছে। দেখেন আপনারা ফটো একটি ক্লিক করে দেখাচ্ছি। দেখেন এখানে আমার যতগুলো ফটো আসছিল ডিলিট হয়ে যাওয়া সব ফটো এখানে শো করতেছে এবং আসছে। তো এইভাবে আপনারা ফটো বার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।